মোদির এই সফরের মধ্য দিয়ে অবসান ঘটবে বন্দী জীবনের। সেই সাথে বিশেষ প্রকল্পের আওতায় বদলাবে চিরবঞ্চিত ছিটবাসীর যাপিত জীবন। Kurigram প্রতিনিধি ইউসুফ আলমগীরের রিপোর্ট জানাচ্ছেন নূর সেলিনা শিউলি।
Bangladesh এর ভিতরে থাকা ভারতীয় ছিটমহলগুলোতে প্রায় প্রতিদিনই চলছে আনন্দ মিছিল আর উল্লাস। Kurigram এর এই মানুষগুলোর কাছে এ উল্লাস বন্দি জীবন থেকে মুক্ত হওয়ার স্বাধীনতার আরেক নাম। Sitmohol বিনিময়ে ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সীমান্ত বিলে স্বাক্ষরের পর এ আনন্দ বেড়ে গেছে বহুগুণে। দুটি নির্দিষ্ট রাষ্ট্রের মাঝখানে বসবাস করেও যাদের জীবন কেটেছে পরবাসে, সেই ভাগ্য বিড়ম্বিত মানুষগুলো পেতে যাচ্ছে রাষ্ট্রের নাগরিক হওয়ার মর্যাদা। একে একে কেটে গেছে সকল আইনি বাধা, এখন শুধু অপেক্ষা কখন আসবে সেই মাহেন্দ্রক্ষণ।
Sitmohol এই যে হস্তান্তরটা কোন দিন করবে আমাদের মানে আনুষ্ঠানিকভাবে এটা আমরা তাদের দিকে চাই আসি, কবে দিবে, কোন দিন দিবে।
আটষট্টি বছরের আমাদের অবহেলিত জীবন, এই জীবনে আমরা অনেক দুঃখ কষ্ট সহ্য করেছি। এখন দীর্ঘদিনের আন্দোলনের ফলে আমাদের এই Sitmohol আজকে বিনিময়ের দ্বার প্রান্তে।
হিন্দুদের জন্য যেন একটা সুব্যবস্থা এবং পুনর্বাসন দিয়ে সকল দৃষ্টি দেয়, এটা আমার আশা।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির Bangladesh সফরকে কেন্দ্র করে আশায় বুক বেঁধেছেন ছিটমহলবাসী। শুধু Sitmohol বিনিময় নয়, সেই সাথে যেন বিশেষ প্রকল্পের আওতায় উন্নয়নের ছোঁয়া লাগে চিরবঞ্চিত এসব মানুষের জীবনে, এমনটাই দাবি তাদের।
এই Bangladesh সরকারের কাছে হস্তান্তর করার আগেই উনি যেন ভারতের যেমন একান্নটা ছিটমহলের জন্য উন্নয়নের প্যাকেজ একটা দিয়েছেন, আমাদের প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করার আগেই যিনি একটা উন্নয়ন প্যাকেজ আমাদের দিয়ে এখানে হস্তান্তর করে।
এই ছিটমহলগুলিতে যেন শিক্ষার সব সকল প্রকার কর্মমুখী শিক্ষা থেকে শুরু করে সকল শিক্ষার জন্য যেন নতুন একটি করে প্যাকেজ প্রোগ্রাম ঘোষণা করে দেন।
নরেন্দ্র মোদির সফরের মধ্য দিয়ে দুদেশের প্রায় বাউন্ন হাজার মানুষের আটষট্টি বছরের বন্দি জীবনে শুরু হবে নতুন অধ্যায়, এমনটাই আশা করছেন তারা। Bureau report.